হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো। আর এই যে দেখো আমরা অটোতে বসে আছি, আমরা চলে যাচ্ছি বাপের বাড়িতে। তাই বললাম একটু হাসো, যেহেতু অনেকটাই রাগ গোসা করে আসা হলো, তো বললাম একটু হাসো হাসো। এই যে পুজোতে চলে আসলাম, একদম বাপের বাড়ি বলছি, দেখো কি উল্টোপাল্টা বলছে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসলাম পুজোতে। কালী পুজো হবে তো সেই জন্য আমরা পৌঁছে গেলাম। আর আমরা এসেছি কিন্তু সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি 3:30 বাজে। তো তখন থেকে আমি ব্লগটাকে শুরু করলাম, মানে 3:30 থেকে আমার ব্লগটা স্টার্ট হলো। তো এখন বাজে 5:30 নাগাদ। তো এই যে দেখো সন্ধেও হয়ে গেছে, এদিকে পূজার রোজ জোগাড় জন্তি চলছে, একদম সেই জোর কদমে চলছে।
তোর কথায় তো কথা নাই। তোর শুইলাম তো শুইলাম।
বেলপাতা দিছি না, থাকবো বসে।
আর আজকের ব্লগের শুরুটা কিন্তু একদমই অন্যরকম, মানে কি হচ্ছে বলো তো, আগের দিনের বিকেল 3:30, তো আর আজকের হচ্ছে সকাল থেকে শুরু, মানে দুটো মিলে মিশে এক জায়গায় করে দিয়েছি। কেন বলো তো, নাহলে হচ্ছে না আর আমার, মানে আগের দিন পরদিন যে আমি ছাড়বো ব্লগটা সেরকম একদমই সময় হয়নি। তাই আমি বললাম এটা কী করবো বলো তো, এটাকে আমি এর সাথে যোগ করে দিয়ে দিলাম, মানে বাপের শ্বশুরবাড়ি থেকে আসার পথে সন্ধেটা, মানে সন্ধ্যের পুজোটা আর পরের দিনে যে প্রসাদ খাওয়াটা সেটা আমি দুটোই একসাথে দিয়েছি। তো তোমরা বন্ধুরা একটু দেখে নিও যে আগের দিন থেকে শুরু হয়েছে। তার আগের দিন কিন্তু আমি কোনো রকম ব্লগ ছাড়িনি, কারণ সময় হয়ে ওঠেনি, ছাড়বো যে ওরকম কোনো পরিস্থিতিই হয়নি, তো ওর জন্যই এটাতে আমি দিয়েছি। আর এটা হচ্ছে দেখো দিদির ভাস্তার জামাইবাবু দুজনে মিলে খিচুড়ি রান্না চলছে এদিকে। তো এখানে আমিও একটু দেখছিলাম, এটা হচ্ছে সকাল মানে দুপুর এই 11টা 11:30 হবে, তখন খিচুড়িতে একটু টান পড়ে গেছে, তো ওর জন্যই খিচুড়ি বসানো হয়েছে। তো এদিকে খিচুড়ি চলছে আর ওইদিকেও প্রসাদ খাওয়া চলছে, মানে আছে এখনও আছে, একদম যে পুরোটা শেষ হয়েছে তার নয়, তো এখানে অল্প করে বসানো হয়েছে। তাহলে এতটুকু করলে আর কি মোটামুটি একদম ঠিকঠাক হবে, আর কোনো রকম মানে বাড়বে বিনে কমবে না আর কি, ওরকম একদম শর্ট পড়াটা কীরকম বলো। তো আমি একটু নাড়াঘাটা চলছিল আর কি, তো আমি বললাম একটু আমিও না নেড়ে ঠেড়ে দিই, বেশ ভালোই। আর এই যে দেখো শাড়ি পরেছিলাম, বন্ধুরা বলবে শাড়িতে আমাকে কেমন লাগছিলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো খিচুড়িতে চাল দেওয়া হয়নি এখনও, ডাল দেওয়া ছাড়া আমরা বলছি এত নাড়ানাড়িতে হয়তো দেখো ডাল আর সেদ্ধই হবে না না। তারপরে কিন্তু আমি শাড়িটাকে খুলে ফেলেছি, খুলে দিয়ে এই যে নাইটিটা পরেছি, আর নাইটিটা কিন্তু খুব পছন্দের একটা নাইটি ছিল আমার, একদম বিকেলবেলা তখন চলে আসছি রাস্তায়। আর এই যে দেখো আমরা রাস্তায় এখানে একটু শর্ট বানাবো বলে ভাবছিলাম। আর দেখো আমি একটা বড় টিপ পরেছি, অনেকদিন বাদেই বড় টিপ পরলাম, এখন কিন্তু ছোটো টিপটাই পরি, বড় টিপটা আর পরছি না। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কাল আবার।